বিজয়ের উল্লাসে মেতেছে বাংলাদেশ, ভাসছে সবাই বিজয়ের জোয়ারে, চারিদিকে বিজয় মিছিল। এটাকে বিজয়ের আনন্দ বলবো নাকি নাশকতা বলবো? এটাকে স্বাধীনতা বলবো না বর্বরতা বলবো? আমি আসলেই বুঝতে পারছি না। বর্তমান সময়ের অবস্থা দেখে আমার চিৎকার করে বলতে ইচ্ছা করছে, এমন বিজয় আমি চাই না, এমন স্বাধীনতা আমি চাই না। এমন স্বাধীনতা, এমন বিজয় দেখে যেন আমার লজ্জায় মুখ লুকাবারও জায়গা পাচ্ছি না। হয়তো আমার আজকের ভিডিওটা দেখে, আমার কথাগুলো শুনে অনেকেই হয়তো বলতে পারেন যে আপনি তো সন্তান হারাননি, ভাই হারাননি, তাহলে আপনি কিভাবে বুঝবেন এর ব্যথা, এর কষ্ট, বা আপনার সাথে এমন ঘটনা ঘটেনি তো তাই আপনি বুঝবেন না। অথবা বলতে পারেন আপনি তো শিক্ষিত না, অশিক্ষিত, তাই ছাত্রছাত্রীদের এই উল্লাসের ভাষা আপনি বুঝবেন না। আমি এমন শিক্ষায় শিক্ষিত হতে চাই না, বা আমার সন্তানকেও আমি এমন শিক্ষায় শিক্ষিত করতে চাই না, এমন শিক্ষা আমি ওদের দিতে চাই না যে শিক্ষা একজন মানুষকে নামমাত্রই শিক্ষিত করে, সুশিক্ষিত করতে পারে না। হয়তো অনেকে আমার কথাগুলো শুনে আজকে আমাকে কাপড় কাচা পাউডার দিয়ে একেবারে ধুয়ে ছেড়ে দিবে, তাতেও আমার কোনো দুঃখ নেই। আমি কোনো দলদারি করছি না, কোনো পক্ষ নিয়ে কথা বলছি না, আমি নিরপেক্ষ হয়ে কিছু কথা বলতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি পলি, সাতক্ষীরা থেকে বলছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন বা দেখবেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। মহান আল্লাহর কাছে কামনা করছি, হে আল্লাহ সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন, হেফাজত করুন এবং হেদায়েত দান করুন। আমরা গরিব মানুষ, নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর লোক, বা টাকা নিয়ে বাজারে গিয়ে বাজার করে এনে আমাদের খেতে হয়। শেখ হাসিনার সরকার থাকতেও আমরা 60 টাকা চাল কিনে খাচ্ছি, যখন বিএনপির সরকার ছিল তখনও চাল কিনে খেয়েছি, এর পরবর্তীতে যে সরকার আসবে তখনও আমাদের চাল কিনেই খেতে হবে। আমাদের ঘরে এসে কেউ চাউল দিয়ে যাবে না যে তোমরা এই দল করো, এই চাউল নাও, তোমরা খাও। কি চেয়েছিল আবু সাঈদ, কি চেয়েছিল আদনান মুগ্ধ, আরও অনেক ছাত্ররা যারা এই কোটা আন্দোলনটা করেছিল, যারা এই আন্দোলনে শহীদ হয়েছে, আহত হয়েছে, তারা কি চেয়েছিল? তারা চেয়েছিল কি এই দেশটাকে জ্বালিয়ে দিতে, ভাঙচুর লুটতারাজ করতে? না, সেটা চায়নি। তারা চেয়েছিল তাদের মেধায় যেন তারা চাকরি পায়, দেশে সম্মান নিয়ে বাঁচতে পারে। সেই আন্দোলনে তারা শহীদ হয়ে জীবন দিল। আর কিছু সংখ্যা গরিষ্ঠ ছাত্র সমাজ বর্বরতা শুরু করেছে দেশে।
ওরা শেখ হাসিনার উপর ক্ষোভ প্রকাশ করতে গিয়ে যে দেশের ক্ষতি করছে, জনগণের ক্ষতি করছে, ইতিহাসের অবমাননা করছে, এই শিক্ষিত ছাত্রদের মাথায় কি সেটা ঢুকছে না? আমার মতো যাদের ঘরে এই যে 5-6 বছরের সন্তান আছে, যারা ইতিহাস বোঝে না, জানে না, তাদেরকে ইতিহাসের কি শিক্ষা দিব? যখন তারা বড় হবে, যখন জানতে পারবে যার ডাকে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, যার আওয়াজে বাংলাদেশে যুদ্ধ হয়েছিল, যে জাতির জনক বঙ্গবন্ধু, ওনাকে কিভাবে চেনাবো? ওরা এখন তো দেখছে তার গলায় জুতার মালা, তার মুখে জুতার বাড়ি, তার মুখে প্রস্রাব করে দিচ্ছে, তার ছবি মূর্তিগুলো ভেঙে ফেলা হচ্ছে। ওরা এখন যেগুলো দেখছে সারাক্ষণ টিভি নিউজে, মোবাইলে, টিকটকে দেখছে আর হাসছে। কিন্তু যখন ওরা ইতিহাস পড়বে, তখন ওই ছবিটা যখন দেখবে যে ছোটোবেলায় দেখেছিলাম এই ছবির গলায় জুতার মালা, এই ছবির মুখে প্রস্রাব, এই ছবির মুখে জুতার বাড়ি, তখন কি ওরা ওই ইতিহাস পড়বে না মেনে নিবে, নাকি ওদেরকে বিশ্বাস করানো যাবে? বলতে পারেন আমার এই কথাটা কি অযৌক্তিক, অসঙ্গত মনে হচ্ছে আপনাদের কাছে? আমার মেয়ে এখন মোবাইলে সারাক্ষণ টিকটক দেখে, 5 বছর বয়স, ও দেখছে বঙ্গবন্ধুর গলায় জুতার মালা। 10 বছর পরে যখন আমি ওকে পড়াবো যে আমাদের বঙ্গবন্ধুর ভাষণ শুনেই দেশে যুদ্ধ হয়েছিল, দেশে স্বাধীনতা এসেছিল, তখন কি সে আমার কথা বিশ্বাস করবে, না বিশ্বাস করবে ইতিহাসের কথা, নাকি বিশ্বাস করবে ওর চোখে দেখা আজকে সেই দিনের কথা? দেশের যে এত ক্ষয়ক্ষতি হচ্ছে, এগুলো কি শেখ হাসিনার ক্ষতি হচ্ছে, নাকি আমাদের দেশের ক্ষতি হচ্ছে? দেশের ক্ষতি হচ্ছে, জনগণের ক্ষতি হচ্ছে। হাসিনা তো দেশ ছেড়ে পালিয়ে বেঁচে গেছে, কিন্তু যারা দেশে আছে, একদল শিক্ষিত ছাত্র সমাজ, যাদের দোকানপাট লুটপাট করছে, বাড়িঘর পুড়িয়ে দিচ্ছে, মেরে দিচ্ছে, তাদের হয়তো আপনারা বলতে পারেন ওরাও এমন করেছে। হ্যাঁ, ওরাও জালিম ছিল, ওরা অশিক্ষিত, ওরা বোঝে না। তোমরা তো শিক্ষিত ছাত্র সমাজ, তোমরা কেন এগুলো করছো? তবে আমি একটা ছোট্ট গল্প বলি। আমার বাবার বাড়ি এ পাড়ায় আর ওই পাড়ায় হচ্ছে হিন্দু পাড়া, মানে আমাদের এক পাড়ায় মুসলমান, এক পাড়ায় হিন্দু নিয়ে আমাদের গ্রামটা। আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় আসে, তখন তারা মুসলমানদের উপর কোনো অত্যাচার, ক্ষয়ক্ষতি বা মারপিট এগুলো করতে পারে না। কিন্তু আমি দেখেছি যখন বিএনপির সরকার ক্ষমতায় আসে তখনই হিন্দুদের মন্দির ভেঙে দেওয়া হয়, হিন্দুদের দোকানপাট লুটপাট, ভাঙচুর, মারধর করা হয়। যারা যারা আওয়ামী লীগ করে তাদের তাদের বাড়ি থেকে পালাতে হয়। কিন্তু আমি এটা দেখিনি যারা বিএনপি করে তাদের বাড়ি থেকে পালাতে হয়েছে বা তাদের দোকানপাট ভেঙে ফেলতে হয়েছে। আমি এটা কখনোই দেখিনি। অন্য কোথায় কি হয়েছে আমি জানি না, তবে আমার দেখা যেটা আমি সেটাই বললাম। তো যাই হোক, আমি আসলে কি বলবো আমার কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না। আমার শুধু একটাই কথা দুঃখ, যে তোমরা তো শিক্ষিত ছাত্র সমাজ, তোমরা চেয়েছো শেখ হাসিনা পদত্যাগ করুক, সে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে গেছে, তারপরে কেন তোমরা দেশের জিনিস ক্ষতি করছো, নষ্ট করছো, আগুন জ্বালিয়ে দিচ্ছ, পুড়িয়ে দিচ্ছ, ভাঙচুর করছো, এরে মারছো ওরে মারছো, এগুলো কেন করছো? এগুলো ঠিক না। এবং যে আমাদের বাংলা ভাষা এনে দিয়েছে, মহান নেতা যাকে মানা হয়েছে এতদিন, তার সাথে এগুলোও করা ঠিক হচ্ছে না। তাহলে নতুন প্রজন্ম ইতিহাস বলে কিচ্ছু বিশ্বাস করবে না, ইতিহাস পড়বে না। আমরা না হয় বলতে পারবো কোটা আন্দোলন কারা করেছিল, কোটা আন্দোলনে কারা শহীদ হয়েছিল, কিন্তু ভাষা আন্দোলন কারা করেছিল, বাংলাদেশ স্বাধীন কারা করেছিল, এই ইতিহাস ওদের কিভাবে বোঝাবো? আপনাদের কাছেও আমার প্রশ্ন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, কেউ কিছু মনে করবেন না, এটা নিতান্তই আমার মনের কথা, আমার ক্ষোভের কথা। আমি সবসময় এটা বিশ্বাস করি, পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। কিয়ামতের মাঠেও যখন একজনের কর্মফল আরেকজন ভুগবে না, তেমন পৃথিবীতেও কিন্তু একজনের কর্মফলের দোষী আরেকজনকে করা ঠিক না। শেখ হাসিনা কি করেছে সেটা তার সাথেই করো, কিন্তু তার বাবার সাথে এগুলো করা ঠিক হচ্ছে না, এটা অন্যায় হচ্ছে। আমি বারবার বলবো এটা অন্যায় হচ্ছে, আর এই অন্যায় আমি মেনে নিতে পারছি না। কিছু সংখ্যক লোক বলছে শেখ হাসিনার নাম, নিশানা, চিহ্ন এদেশ থেকে মুছে ফেলবো। আরে বোকা, তাহলে তো এই দেশটাই পঙ্গু হয়ে যাবে, অচল হয়ে যাবে। তাহলে তো মুছে ফেলতে হবে সেই পদ্মা সেতু, মুছে ফেলতে হবে ফ্লাইওভার, মুছে ফেলতে হবে মেট্রো রেল, ছিঁড়ে ফেলতে হবে আমাদের টাকা। এরকম হাজারো স্থাপনা যেটা শেখ হাসিনার হাত ধরেই এসেছে, যাতে তার চিহ্ন আছে, স্মৃতি আছে।
দেশটা কারোর বাবার নয়, দেশটা তোমার, আমার, আমাদের সবার। আর এই দেশ ভালো রাখার, দেশের মানুষদের ভালো রাখার দায়িত্ব আমাদের সবার। তাই আসুন, আর নৃশংসতা নয়, বর্বরতা নয়, আগামী প্রজন্মকে আমরা সত্যি সুন্দর একটা দেশ উপহার দিই, যেখানে সত্যকে সত্য, সাদাকে সাদা বলতে শিখে আমাদের দেশের আগামী প্রজন্ম। এখানে থাকবে না কোনো হানাহানি, থাকবে না কোনো মারামারি, থাকবে না কোনো জুলুম আর দাঙ্গাবাজ, যেখানে ভ্রাতৃত্বের বন্ধনে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথেই বাঁচতে পারে। এমন একটি দেশ সবার কাম্য হোক। আল্লাহ হাফেজ।